আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো আমি খাচ্ছি হচ্ছে শসা, আর এখানে হচ্ছে গরুর মাংসের ঝুড়াটা, তারপর আছে হচ্ছে এখানে মিষ্টি কুমড়া ভাজি, তারপরে কাতলা মাছ ভুনা, আর আছে হচ্ছে টমেটোর টক। আমাদের ডিপ ফ্রিজে ছিল পুদিনা পাতা, পুদিনা বলে বিলাতি ধনে পাতা দিয়ে সুন্দর করে টমেটো টক রান্না করছি। আর এখন হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে দুপুরের খাবার।
এটা আজকে হচ্ছে আমাদের দুপুরের খাবার।
এখন সবাই আমরা খেতে বসে পড়বো। এই যে এখানে শসা কাটা হয়েছে, আমি শুধু লেবু কাটবো।
আরহামে ডাকে আমো, আরহামে ডাকে কি করে জানেন?
হ্যাঁ
আরহাম বাবা, তুমি একটু খাইয়া দাও, খাইয়া পরে অনেক দাও। এত কি খাইবো নাকি?
খাইবো না,
খাওয়ার পরে থাকলে
পরে থাকলে খাইবো না।
এটা কি?
ওটা মিষ্টি কুমড়া।
কুকুম্বা।
মিষ্টি
মিষ্টি কুম্বা, মিষ্টি কুম্বা।
পানি।
পানি না, তেল।
হ্যাঁ,
ইয়ারে দেখ না, ইয়েটা দাও ইমন,
এরা খায় না দাদু।
হ্যাঁ, খাওয়াই হতো।
এবার ফাইভটা দিয়ে দাও না, খা।
পরে গেঞ্জিটা খুললা পাইপটা দিয়ে দাও।
তাহলে তুমি বসো বসো। হ্যাঁ, আর বাবা খাওয়ার পর তোমাকে ইয়ে দিবে না, এটা খুললে অন দিও না, দিও না, খুললে দিও না, দিও না, ভালো লাগবে তুমি না, তোমার খাওয়ার ইচ্ছা করবো।
গেঞ্জিটা খুলে খুলে দিবে পরে, তাইলে
হ্যাঁ দিবে দিবে, বাবা খেয়ে। এটা খুলো না, এটা খুলো না, এটা খুলো না।
বসে থাকো, তোমাকে ভাত দিব।
এই যে তুমি কাপড় খুলে ফেলে, এই যে ভিডিওতে সবাই দেখতেছে, পচা বলবে সবাই, বলবে
ওই যে ভিডিও করে, ভিডিও করে, ভিডিও করে, ভিডিও করে, আসমান দেখবো।
ওই যে দেখতেছে সবাই,
আরহাম আরহাম কি দুষ্টু করে।
কোনটা নিবো আগে?
মাংস লো সবাই একটু
ভাগ্য ভালো
সবাই দেখ, অল্প অল্প।
চলে।
গরম,
অল্প
मिलेगा, सबको मिलेगा।
আমি কমান
ए छोटा सा जूस से क्या मिले?
ভাবি একটু লবণ
আমি
ইয়ার দিয়ে দাও, আরিফ আর ইয়ার দিয়ে দাও,
ওই যে মামা নিয়ে যাবো, ওটা নিয়ে হাতে নিয়ে
নিবিড় আর আরিফ বাদ দিয়ে দাও।
এই নিয়ে যাও, নিয়ে
নিল নিল নিল, হাতে না, হাতে না, হাতে না, হাতে না।
আমি কমান।
নিয়ে যাও, নিয়ে যাও।
মামার দাও, মামার দেখো,
মামার অর্ধেক দাও বাবা,
না খাচ্ছে
মামাকে দাও আগে।
ক্যামেরা তো পুরো।
এই যে দেখো, আমরা এখন প্রথম হচ্ছে ইয়ে দিয়ে খাইতেছি, কি জানি বলে এটা, মাংস, গরু মাংস ঝুরা দিয়ে খাইতেছি, অনেক মজা এটা।
আরাম, মামাকে দাও, কথা বলবে।
মামা নাই এখানে।
আমাকে দিয়ে দাও, আমাদেরকে খাবার দিয়ে দাও।
কেন ববি না গো বাসা ঘরে?
এটা কি আরজি?
হ্যাঁ, কি ভাইলা
লাগলে নিয়ে না, হ্যাঁ
নিপিতে তালাটা খুলে গেছে, অস্থির ফিল করবো তো। মন লেবুনি বানিয়ে
ওই আমার 500 টাকা বলে
দেখলাম তোরে।
পুরোটা খাইও না মামা, একটু দিয়ে দাও, দিয়ে দাও।
তারে
আর এনে দিবে না কিন্তু,
তোমার মা এনে দিছে।
না, আমি জানি না আছে নিবিড়ি কিনছি।
আর এনে দিবে না।
I high,
তো কি কইছে, নিবিড়ের একটা ছোট্ট বাইক না আছে, এটা বাসায় আইছে, আসার পর ওর ভাগ্যে চলে গেছে।
কি দিমু ভাইয়া? আগে কি দিমু?
আমরা আসলে কি খাবো?
গরু মাংস জানে, গরু মাংস ঝুড়াটা দিয়ে দিয়ে খা,
আব্বুর লোকে গেলেও
শসাও দিয়ে দিবে।
এটাই কিনবো।
হালকা সাইডে হালকা একটু মিষ্টি কুমড়া করা আমাদেরকে। তুমি কখন আসছো?
এই মাত্র।
হ্যাঁ, কখন আসছো?
এখন আর
কখন আসছো?
সাথে টমেটো টক আছে, খাইস।
আর কি দিমু? মিষ্টি কুমড়া দিয়ে দিম সাইডে।
একটু দাও।
এটা ছোট করে দিই।
আর না, তোমার কথা বলবি, একটু দাও।
দেন দেন ভাই, আর দিমু?
না না,
তারপরে খাওয়া দাওয়া হলে মাছ আছে, টমেটো টক আছে, নিয়ে নিয়ে
টমেটো টক আছে, আবার শুটকির ভর্তাও আছে না?
শুটকি ভর্তা অল্প একটু আছে, দিমু?
আর
লবণ লাগবো?
মাছ বোনা আছে, টমেটো টক আছে।
ওই যে ক্যামেরা দেখা যায়। মামা,
খাইও না।
মামাকে দিয়ে যাবো।
যাও ও রুমে যাও, মামার রুমে যাও। কেমনি বাড়িছে
বাবা, অমুকটা বাদ দিই,
না, আমার কেন জানি খাওয়ার রুচি কমে গেছে গা।
তাহলে মাছ নেন এক টুকরা,
হ্যাঁ,
আমার পেটটা বেড়েছে,
মাছ নেন, মাছ দিই তোমারে।
ইয়া দিয়ে খা, সাথে হচ্ছে মাছটা, মাছ বুনাটা দিয়ে খায়, এমন মাছ বুনাটা লও, মাংসটা খাইলে। এরপরে একটু মিষ্টি কুমড়া লও, টক লও।
মিষ্টি কুমড়া খাই না।
হ্যাঁ না,
তাহলে মাছ কি হইল?
আচ্ছা না খাইলে একটু মাছটা লও, একটু মিষ্টি কুমড়া লও, আর ইয়াটা লও, টকটা লও।
এখন ফ্রিজে রেখে দাও, আবার একটু পরে খেও।
ঠান্ডা হোক,
ঠান্ডা হোক,
মাংসটা খাই শেষ করিস না, মাছ লো।
ঠান্ডা হোক।
দেন ভাই মাছ দিই।
সাদিয়ার দিয়ে দেখ,
না আমি নিব না, তুমি মা কোলে বসো।
তার অত্যাচার জ্বালায় কে কোন বেড়ি ভাত খাইব?
দাও সাদিয়া,
হ্যাঁ
না আমার দিও না, দিও না। আরে আমুরে দাও,
খাইলা মাছটা, খাইলা মাছটা মজা, ফ্রেশ মাছ, আজকে সকালে আনছে, একদম ফ্রেশ।
মজা।
আমি অর্ধেক নেন, আমি
সকালবেলা তোর বাপে আনছে, একদম ফ্রেশ, হ্যাঁ তাজা মাছ।
আহা মাছ আছে তো, তুমি খাও খাও।
আম্মুরে দাও।
না না আমি খাইব না, খাব না, আমার রুচি নাই কেউ।
এদিকে নেন অর্ধেক।
না না খাইতাম না, খাইতাম না, খাইতাম না,
না না না, আহা তুমি খাও না, এই যে আমি আছে,
খাইতাম না, খাইলে আমি ভাত লইলাম, তরকারি লইলাম।
তুমি খাও খাও, আছে, তুমি খাও খাও খাও।
আপনি কি নিবেন?
আমি কুমিল্লা যে বিয়াত গেছি, এ একদম অল্প অল্প হালকা হালকা খাইছি খালি, কেন আমার খাওয়ার রুচি কমে গেছে।
হ্যাঁ ভাইয়া বাদ দিই আপনারে, অল্প কটা নেন।
বাবা তুমি এখানে এসে পড়ো, মা খা।
তখন মনে একটা প্লেট ওর বাড়ি যাওয়া মানে গরু মাংস দিল।
আরাম, তুমি ওই ওই চেয়ারে যাও, মাকে বসতে দাও, যাও। তুমি তোমার বাবার সাথে যাও, ওই ওই চেয়ারে যাও, যাও।
সুন্দর করে গরু গোস আছে তো, ইয়ে থেকে খাবো না।
খা।
না বাবা না, আসো আসো।
নুন কড়া খাইলো না,
না আমি খাইছি, আমি সবার আগে খাইছি, আমি সকালে যে খাই নাই, পরে দেখি কি ভাল লাগতেছে না, পরে আমি
অল্প একটু খাওয়ান দিক দিয়ে বইয়া ইয়াটা দিয়ে,
গরু মাংস দূরে
না না না
গরু মাংস গুঁড়াটা দিয়ে
খাবো না। বাবা দিছি তো তোমাকে, কি নিবা বাবা, কি নিবা?
তারপরে হ্যাঁ
তুমি বসো বসো, খাও খাও।
আমি লেবু নিচে
মাংস খাও,
লেবু লাগবো? ওই যে আছে,
মাংস খাও, বসে বসে মাংস খাও।
ডাল নিব,
দেই নাম দিই, নাম দিই, তোমার প্লেটটা দাও। এ যাও বসো, বসে খাও।
ডাল নেই, সাদিয়া ভাত দেন আম্মু কটা ভেজে দিকে দাও,
খাইতে কষ্ট হইতে
একটা পিস নাও,
মাংস
আবার ভাত লাগবো?
ওই টক দিয়া খাইও,
এটা টক দেখাম,
পাতলা পাতলা পুরো পুরো
অল্প একটু নাও তাহলে, নাও।
টক দিও না, দিও না।
একটু ভাত দাও না, অল্প একটু ভাত দাও আর আমার প্লেটে। এ হয়েছে না, এবার খাও।
মিনু রে বা
কি ভাত লস না কেন? কি হয়েছে?
আমি তো ভাত খাইতে পারতেছি না, এটি বেশি হয়ে গেছে।
কি কারণে বেশি আন্তাজি ইমন ভাত লও, এক চামচ ভাত লও, অল্প একটু নাও।
না না না
ভাত নিব না, টক দেন।
দুনিয়ার ভাত রয়ে গেছে, ধরো দিমু তো, টক দে, টক দিয়ে খাইবা তো, অল্প একটু।
না নিবো না, নিবো না, ওই যে আছে।
খাইতে পারে না এত ভাত।
তার যন্ত্রণায় কিটা করতাম, সাথে সাথে কি করতে আছে, এটার পর এটা, এটার পর এটা, ওই পরে দিতে মাছের টুকা লইছে দেখা সবাই এমনি ডেকন দিয়া তার সামিজ দিয়া ঢেউ দিয়া মাছের টুকরা লই লইছে। কনে ইয়া টক লয়, কনে ভাত লয়, কনে মাংসের জুড়া লয়, হ্যাঁ
বস।
আবার ওর মাছ লইছে।
খাইবো না একটাও।
তোর টক দিয়ে এটা লগে
দাঁড়া
বাড়িটা খালা
না গরম না।
মাছটা রেখে দাও, ধরো না বাবা।
বাবা মাছ দেন। আরে না বাবা দেই। আহা, আরে ওটা ওটা আসলামের জন্য। তুমি মাংস বসো কেন, বসো, এই যে নাও, এই যে গরু মাংস। এটা এটা আসলামের, এটা আসলামের, আসলামের কামড়
তুই এমনি এমনি আমার কাছে আমার কানা শেষ। আয় আয়, বেশি বেশি অত্যাচার করতেছ তাই।
মাইক হ্যাঁ, মজা মজা মজা
আয় আয় তাড়াতাড়ি আয় আয় আয়, কইছি আইতে কইছি।
দাও, দিক দাও, দাও মাই তুমি দাও।
তো বসে খাও, বসো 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 বসে খাও, খাও বসো।
অনেকদিন পরে।
এই তো লক্ষ্মী ছেলে আরহাম। নাও।
অকিরে খাইবো।
সাই না খাইনি, খাইলে তো খাইলো, না খাইলে তো না খাইলো।
আরে না খাইবো না, বুঝি
না খা খা খাও। আবার এটা দিতা, এটা তো মাংসর তেল না। না ছি ছি ছি, এগুলো খা না, তুমি ভাত খাও। আরহামের যন্ত্রণায় কে ভাত খাইব রে বাবু? কোথায় তুমি? তোমাকে যেগুলো দিছি এগুলো খাও, খাও খাও খাও, এটা খাও খাও। এখন খাও না কেন? এখন কোথায় যাও? হ্যাঁ, কত বড় একটা মাছের খারি লইছ খাওয়ানোর লেগে, রোজ খাচ্ছে কা? তো নিছো কেন না খাইলে?
গরু মাংসটা খাও। আর ভিডিও তো আম্মু আরে নেন।
হায় রে আমার ভাত তরকারি রে, সাইরা লাইতেছে দেহ, ওই যে দেহ। আর আমি কি করে সবাই দেহ নমুনাটা। আর আমার অত্যাচার দেখছ?
হুম
কি পরিমাণ অত্যাচার করে নানা বাইতাইয়া। হ্যাঁ, এটি করে মানুষে? তোমরা নাতি পতিরা এরকম করেনি? একটু কমেন্ট করে জানাইছেন। হ্যাঁ, এই অত্যাচার করেনি নাতি পতিরা? হ্যাঁ, একটু কমেন্ট করে জানাইও।
সবাই দেখতেছে আর আমার দুষ্টামি সবাই দেখতেছে। আবার দেখে আর কি লইব, আর কি লনের আছে দেখতেছে।
কি বাকি হলো?
হুম, হ্যাঁ, ভাত কমাই দিব? আবার ভাত দিব কেন তোমাকে? তুমি এবার মুখে দাও, খাও, মুখে দাও, একটু খাও।
মিনু খাইতে আসো।
মিনু খাইতে আসবে। হ্যাঁ,
মিনু কাছে চলে এসে।
খাইতে চলে গেছে।
কাছে চলে এসে।
হাতে চলে গেছে।
হ্যাঁ,
ও খাটের নিচে চলে গেছে বলতেছে।
তুমি নলা দাও, মাংসটা খাও,
মাংসটা খাও না। গু মাংস পছন্দ করো? গু মাংস। হ্যাঁ, ভাত লাগবো? মাছ মাছ
মাছ বল খাবো না।
এটা নিবিড় প্লেট না তোর? টমেটো টক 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 খাবি নি?
টক খাবি? টক
হ্যাঁ,
খাও খাও না।
তো ইয়ে টক খাবি? টক একদম নিস আছে। কি দিমু? মাছ দিমু? হ্যাঁ,
ইয়ে দেন, একটা মাছ দেন আর টক দেন।
এটা আমাকে মাছ দেন, মাছ
হুম, কাকে?
মাছ দাও। মা বাবা।
তোমাকে? তোমাকে তো মাছ দিছিলাম, তুমি তো খাও নাই। নে নে, তুই কিছু লবি না কেন?
না, টক
লই আর তোর প্লেট লই তোর দিয়ে দিই। ভাত লবি না?
না, না। হ্যাঁ, খাবা?
হ্যাঁ,
খাবা? ঠিক আছে,
টক খাবো।
এই তুমি মাংসগুলো খাও,
টক খাবো।
মাংসগুলো খাও।
টক খাবো।
না, আমি তোমাকে দিব না, আর দিব না।
বুঝছো তুমি?
খাবো না বলো, খাবো।
খাবো।
খাবা?
হ্যাঁ।
দিব না।
খাবো।
আমি দিব না।
খাবো।
এই কি বলছো?
খাবো।
দিব না।
খাবো।
দিব না।
খাবো।
আমি দিব না তোমাকে, দিব না, আর দিব না কিছু। মাংস মজা? আরহাম, এ আরহাম, মাংস মজা নেই? খাইছো?
বলছে উঠবো এবার।
আরহাম, সবাইকে সালাম দিয়ে দাও, বাই বাই বলে দাও।
Bye bye.
বলো, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
Bye bye.
হ্যাঁ, আপনারা সবাই ভালো থাকবেন। বলো, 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 আমার জন্য দোয়া করবেন সবাই।
বলো আল্লাহ হাফেজ।
বলো ফি আমানিল্লাহ, সবাই ভালো থাকবেন।
ঝাল অনেক।
ঠিক আছে, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছো সবাই যেন ভালো থাকো। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
গেঞ্জিটা ভরে যাবে।
সবাইকে আল্লাহ পাক ভালো রাখুক, সুস্থ রাখুক, জান মালের হেফাজত করুক।
কি খাইছো?
আমাদের জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ সবাইকে। আর ভিডিওতে একটা লাইক দিতে ভুলবা না, আর হচ্ছে চ্যানেলটা যারা নতুন দেখতেছো সাবস্ক্রাইব করতে ভুলবা না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।